হাই এভরিওয়ান, তো দোল পূর্ণিমার দিন ছিল, সকালে উঠেই আগে ব্রেকফাস্টটা রেডি করে ফেললাম। ওপর থেকে দেখছি নিচে বাচ্চাগুলো কি পরিমাণ রং খেলে চলেছে। এদিকে লাঞ্চের ব্যবস্থাও করতে হবে, ওই জন্য মাছটা বার করে রাখলাম। আর বারাসাত থেকে মা যে খাবারগুলো পাঠিয়েছে সেটা আমার এখনও চলে যাবে। তো দোলের দিন বলে কথা, সবাই মুখে এত রং লাগাচ্ছে, আমি তো আর ঘর থেকে বেরোচ্ছি না, ওই জন্য মুখে face pack লাগিয়ে ফেললাম। লাঞ্চও আমার রেডি, বেশি কিছু করতেও হয়নি, শুধু ভাত আর মাছ ভাজাটাই নিজে করেছি। বিকেলবেলা উঠে থেকে আমার বেশ রোল খাওয়ার ক্রেভিং হচ্ছিল, কোনো মতেই আজকের দিনে তো বাইরে থেকে আনাবই না, ওই জন্য ঘরেই বানিয়ে ফেলেছি। তোমরা তো সবাই জানোই যে ইউপিতে রং খেলাটা একটু বেশি পরিমাণেই হয়। আমার সত্যি এগুলো এত ভয় লাগে, যা খেলেছি অফিসেই একটুখানি আবির দিয়ে খেলা হয়ে গেছে, ওইখানেই শেষ। আজকের দিনে ঘর থেকে আমি পাই বার করিনি। তো এদিকে আমি এগ রোল বানালাম, বেশ টেস্টি হয়েছিল। আর একবারে ডিনারের প্রিপারেশনও করে নিয়েছি। টাটা।